নমস্কার, অগ্রগতি অঞ্জনাস কিচেনের তরফ থেকে জানাই সকলকে সরস্বতী পুজোর শুভেচ্ছা। আজকে সরস্বতী পুজো উপলক্ষে আমি বেশ কিছু সরস্বতী পুজো স্পেশাল রান্নাবান্না তৈরি করেছিলাম। খুব ভোরে ঘুম থেকে উঠে ঘরদোর পরিষ্কার করে নিয়ে তারপর আলপনা দিয়ে ঠাকুরের জায়গাটাকে গুছিয়ে নিয়েছিলাম। এরপর ফল কেটে নৈবেদ্য সাজিয়ে এবং পুজোতে যা যা উপকরণ লাগে সব কিছু গুছিয়ে নিয়েছিলাম। এরপর ঠাকুরমশাই চলে এসেছিলো, পুজো শুরু করে দিয়েছিল। সব শেষে অঞ্জলি দিয়ে পুজো শেষ করে প্রসাদ সবাইকে বিতরণ করে প্রসাদ খেয়ে রান্নাঘরে চলে আসলাম। তৈরি করেছিলাম আজকে খিচুড়ি, বাঁধাকপির ঘন্ট, কুল টমেটোর চাটনি আর পাঁপড় ভাজা। খিচুড়ির জন্য নিয়ে নিয়েছিলাম এক কাপ মুগ ডাল ও হাফ কাপ গোবিন্দভোগের চাল। নিয়ে নিয়েছিলাম দুটো পাকা টমেটো। প্রথমে ডালটাকে আমি ভেজে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে পাকা টমেটোটা দিয়ে ডালের সাথে প্রেশার কুকারে আমি সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। বাটা মশলার জন্য নিয়ে নিয়েছিলাম এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে ও সামান্য পরিমাণে আদা, একটা শুকনো লঙ্কা, এগুলো সব একসাথে বেটে নিয়েছিলাম। নিয়ে নিয়েছিলাম বেশ কিছুটা মটরশুঁটি ছাড়িয়ে একটা ফুলকপি নিয়ে নিয়েছিলাম ও দুটো আলুকে কেটে নিয়েছিলাম। প্রথমে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে সাদা তেল দিয়ে আমি কেটে রাখা আলু ও ফুলকপিটাকে ভেজে নিয়েছিলাম। এদিকে মুগের ডালটা আমার সেদ্ধ হয়ে গেছিলো। অপরদিকে গোবিন্দভোগের চালটাকে আমি বসিয়ে দিয়েছিলাম গ্যাসের ওভেনে। নিয়েছিলাম এক মুঠ মতন চিনে বাদাম, সেটাকে কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে ভেজে নিয়েছিলাম। ভেজে নিয়ে আমি এর খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম। ভাতটা ফুটে গেলে ভাতের ঢাকা খুলে নিয়ে ভেজে রাখা ফুলকপিগুলো ওই ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। ভাতের হাঁড়ির ঢাকনা খুলে এরপর সেদ্ধ করে রাখা ডালটা ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম। অপরদিকে ভেজে রাখা আলুগুলোকে প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এরপর ভাতের হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছিলাম সেদ্ধ করে রাখা আলু ও ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলোকে। দিয়ে দিয়েছিলাম ভাতের মধ্যে দেড় চামচ লবণ, দিয়ে দিয়েছিলাম এক চামচ হলুদ গুঁড়ো জলের সাথে মিশিয়ে ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম। হলুদ গুঁড়ো ফোটার সময় দিলে অনেক সময় দলা পেকে থাকে বলে আমি জল দিয়ে গুলে ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এরপর ভেজে রাখা চিনে বাদামগুলোকে দিয়ে দিয়েছিলাম। দিয়ে দিয়েছিলাম তিন চামচ মতন চিনি। খিচুড়ির মধ্যে নামানোর সময় আমি একটি ড্রাই রোস্ট করা মশলা দিয়ে থাকি, সেই মশলাটির জন্য আমি নিয়ে নিয়েছিলাম গোটা জিরে এক চামচ, গোটা ধনে এক চামচ, গোটা মৌরি এক চামচ আর একটি শুকনো লঙ্কা। সব কিছু চাটুতে ভেজে ড্রাই রোস্ট করে আমি শিল নোড়ায় গুঁড়ো করে নিয়েছিলাম। আর ফোড়নের জন্য নিয়ে নিয়েছিলাম গোটা এলাচ চারটে, দারচিনি তিনটে ও লবঙ্গ নিয়েছিলাম পাঁচটা। নিয়েছিলাম একটি শুকনো লঙ্কা, একটা তেজপাতা ও এক চামচ গোটা জিরে। এরপর গ্যাসের ওভেনে আমি একটি কড়াই বসিয়ে নিয়েছিলাম। কড়াই গরম হলে পরে তার মধ্যে এক চামচ ঘি ও অল্প একটু রিফাইন তেল দিয়ে নিয়েছিলাম।
দিয়েছিলাম একটা তেজপাতা, এক চামচ গোটা জিরে ও একটা শুকনো লঙ্কা, আর থেতো করে রাখা গোটা গরম মশলাগুলো ওর ভেতর দিয়ে দিয়েছিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম বেটে রাখা মশলাটা। ভালো করে ভেজে নিয়ে আমি খিচুড়ির মধ্যে ঢেলে দিয়েছিলাম। খিচুড়ি রান্না প্রায় শেষের মুখে খিচুড়িটা তৈরি হয়ে গিয়েছিল। নামানোর আগে আমি দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম এবং গুঁড়ো করে রাখা আমার সেই ড্রাই রোস্ট মশলাটা কিছুটা ছড়িয়ে দিয়েছিলাম। দিয়ে দিয়েছিলাম এক চামচ মতন গুঁড়ো গরম মশলা ও খানিকটা ঘি ছড়িয়ে নিয়েছিলাম খিচুড়ির মধ্যে। সব কিছু মশলা মিশিয়ে নেবার পর আমি দশ মিনিট মতন ফুটিয়ে নিয়েছিলাম খিচুড়িটাকে। এরপর আমি নাবিয়ে নিয়েছিলাম। আমি এই পদ্ধতিতেই বাড়িতে খিচুড়ি তৈরি করে থাকি, আপনারাও এরকমভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। এই পদ্ধতিতে খিচুড়ি রান্না করলে খিচুড়ির স্বাদ দুর্দান্ত লাগে খেতে। খিচুড়ির পাশাপাশি রেখেছিলাম কুল ও টমেটো দিয়ে একটি চাটনি তৈরি করে নিয়েছিলাম, আর করেছিলাম বাঁধাকপির ঘন্ট। বাঁধাকপির ঘন্ট রেসিপিটা আমি পরে আপলোড করব। চাটনি তৈরি হয়ে গেলে পরে ভেজে নিয়েছিলাম পাঁপড়। এরপর গরম গরম খিচুড়ি সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। তৈরি হয়ে গেল খিচুড়ি, বাঁধাকপির ঘন্ট, কুল টমেটো চাটনি আর পাঁপড় ভাজা।